মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা, তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, আর না মানলে মন মানো না। আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। বাংলাদেশ দেয়নি, বাংলাদেশ দেয়নি। এক নম্বরটা হালকা বাড়াও, হালকা। তুমি মানিলে মানো আর না মানলে মন মানো না, মানিলে মানো আর না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
তুমি মানিলে মানো আর না মানলে মন মানো না, মানিলে মানো আর না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের
আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা, মদিনাতে জান্নাত আছে, মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। জান্নাতেতে সবই আছে নাই রে মদিনা।
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা, মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। জান্নাতেতে সব কিছু আছে নাই রে মদিনা, জান্নাতেতে সব কিছু আছে নাই রে মদিনা। মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হলাম দিওয়ানা।
আর জোরে সুবহানাল্লাহ।
মদিনা মদিনা করে হলাম দিওয়ানা। হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ, ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ। আমি হতে চাই নবী মুহাম্মাদের উম্মাত, আমি হতে চাই নবী মুহাম্মাদের উম্মাত। ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ, আমি হতে চাই নবী মুহাম্মাদের উম্মাত, আমি হতে চাই নবী মুহাম্মাদের উম্মাত। ইমদাদুল তাই, ইমদাদুল তাই, ইমদাদুল তাই নবীর প্রেমে হলো দিওয়ানা।
এমদাদুল তাই নবীর প্রেমে হলো দিবানা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। আচ্ছা আচ্ছা, এই হাফিজ আমার দিকে, আমার দিকে, ওদিকে কথা শুনতে, তোকে এমনি গল্প করবো, আমার দিকে খেয়াল রাখবে। আচ্ছা, মদিনাতে জান্নাত আছে কার ঘোষণা? আরো জোরে, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। মদিনাতে জান্নাত রয়েছে, রিয়াজুল জান্নাহ। কিন্তু মদিনাতে জান্নাত রয়েছে আল্লাহ ঘোষণা দিয়ে দিল, কিন্তু জান্নাতে সব কিছু থাকবে, কিন্তু জান্নাতে মদিনা থাকবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর প্রেমে আমরা দিবানা। আজ I love Mohammad বললে অ্যারেস্ট করছে যুবক ভাইরা, I love Mohammad বুকে আছে তো? হ্যাঁ আছে তো? নবীর জন্য জান দিতে পারবো তো? এই তোরা চুপ কর, কিরাম জান দিতে পারে একটু তকবীর দেবো, চুপ কর, নারাই তকবীর। বুঝতে পারিস কিরাম জান দেবেন? এই এই চুপ কর, জোরে দাও নারাই তাকবীর। এই কইছি তোর কাকুদের একটু দেখিয়ে দে নারাই তাকবীর। মাশাআল্লাহ, হাই ভোল্টেজ এখন হয়নি, কুড়ি টাকা এখনো বেরোবে না, জোরে দিতে হবে। চলো I love Mohammad বা গায়ে একটুখানি আমার সঙ্গে হবে তো? এরপরে আমার মায়েদের জন্য অনেক গজল হবে, একটু ধৈর্য ধরুন, অনেক গজল শোনাবো ইনশাল্লাহ। এদিকে আমি এই জায়গায় এই ফার্স্ট টাইম, ঠিক আছে? চলো শুনতে থাকি, I love Mohammad গজল গাইবো। আমি হাত দেখাবো, শুধু সুবহানাল্লাহ বলতে হবে। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে একটা করে গাছ বসিয়ে দেয়। জোরে বলো না সুবহানাল্লাহ। তোমরা জোরে বলবে, আমার মায়েরা জোরে বলার দরকার নেই, একটু মনে মনে বলবেন, কারণ মনে মনে বললে আল্লাহ শুনতে পায়। কারণ একটা পাহাড়ের নিচে দিয়ে যদি একটা ছোট্ট পিঁপড়ে যায়, ওই পিঁপড়ের পায়ের আওয়াজটা আল্লাহ শুনতে পায়। জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে হাত দেখাবো, শুধু সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? গজল অনুষ্ঠান দিয়ে কিছু হোক আর না হোক, এই সুবহানাল্লাহ বলবে, এর জন্য আল্লাহ যত সওয়াব দেবে হিসাব করলে ক্যালকুলেটর হ্যাং করবে। কি করবে কচি? হ্যাঁ চলো শুনতে থাকি, দাও। Check check check. I love Muhammad, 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 I love Muhammad. নবী নবী বলে যাব যতদিন তাই রব, নবী নবী বলে যাব
যতদিন তাই রব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব।
নবী নবী বলে যাব যতদিন তাই রব, নবী নবী বলে যাব যতদিন তাই রব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। নবী নবী বলে যাব যতদিন তাই রব, নবী নবী বলে যাব
যতদিন তাই রব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব।
শোন শোন রে ওরে বেঈমান, হয়ে গে যা তোরা সাবধান। শোন শোন রে ওরে বেঈমান, হয়ে গে যা তোরা সাবধান। থাকতে দেখে প্রাণ সইব না অপমান, থাকতে দেখে প্রাণ সইব না অপমান। শোন শোন রে ওরে বেঈমান, হয়ে গে যা তোরা সাবধান। শোন শোন রে ওরে বেঈমান, হয়ে গে যা তোরা সাবধান। থাকতে দেখে প্রাণ সইব না অপমান, থাকতে দেখে প্রাণ সইব না অপমান। বাঁচলে হব গাজী, মরলে শহীদ হব। বাঁচলে হব গাজী, মরলে শহীদ হব। শুনবো না
কোনো মানা, জান চাইলে দিকে দেব। শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। নবী নবী বলে যাব, যতদিন তাই রব। শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। I love Muhammad, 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 I love Muhammad.
আসুক না যত বাধা, আসুক না যত তুফান, আসুক না যত বাধা, আসুক না যত তুফান, আসুক না যত বাধা, আসুক না যত তুফান, মুখে মুখে রবে হরদম নবীজির নাম।
জোরে হবে না সুবহানাল্লাহ।
আসুক না যত বাধা, আসুক না যত তুফান, আসুক না যত বাধা, আসুক না যত তুফান, মুখে মুখে রবে হরদম নবীজির নাম, মুখে মুখে রবে হরদম নবীজির নাম। সেই নামের মালা গলেতে পরে নেব, সেই নামের মালা গলেতে পরে নেব। শুনবো না কোনো মানা,
জান চাইলে দিকে দেব। শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। I love Muhammad,
I love Muhammad, I love Muhammad.
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
রক্তে মিশে আছে প্রিয় নবীজির নাম, রক্তে মিশে আছে প্রিয় নবীজির নাম।
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
রক্তে কার নাম মিশে আছে? নবীর নাম। কার নাম? নবীর নাম। নবীর জন্য জান কে কে দিতে পারবেন একটা হাত তুলে দেখান তিনি, আল্লাহ সাক্ষী থাকবে। ওই দেয় যেন আমি যেন হাত তুলেছো, আর হাত উঁচু করে সবাই তকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর।
রক্তে মিশে আছে প্রিয় নবীজির নাম, জীবন গেলে তবু ছাড়বো না তাহার দামা। রক্তে মিশে আছে প্রিয় নবীজির নাম, জীবন গেলে তবু ছাড়বো না তাহার দামা। ইমদাদুলের জীবন ধন্য করে দিও, ইমদাদুলের জীবন
ধন্য করে দিগো, শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। শুনবো না কোনো মানা, জান চাইলে দিকে দেব। I love Muhammad, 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 I love Muhammad.
ইয়া নবী সালাম, ইয়া রাসূল আসসালাম।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, এই যে বারবার আল্লাহর নাম।